Jai Jagannath, Jai Jagannath, Jai Jagannath କହିଦେଲୁ। ଜୟ ଜଗନ୍ନାଥ କହିଦେ। ଜୟ ଜଗନ୍ନାଥ, ଜୟ।
সোশ্যাল মিডিয়ায় রোজ কত কিনা ভাইরাল হয়, কোনোটা মজার আবার কোনোটা মর্মান্তিক। তবে এমন অনেক কিছু রয়েছে, অনেক ভিডিও রয়েছে যেগুলো সামনে আসে এবং যেটা দেখে অবাক হতে হয়। সম্প্রতি দুটো ইঁদুরের ভিডিও প্রকাশ্যে এসেছে, আর যেখানে দেখা যাচ্ছে দুটো ইঁদুর জয় জগন্নাথ বলছে, একেবারে অবিকল মানুষের মতো, যা দেখলে একেবারেই আপনার চোখ কপালে উঠবে। দেখুন আরো একবার।
জয় জগন্নাথ, জয় জগন্নাথ, জয় জগন্নাথ କହିଦେଲୁ। ଜୟ ଜଗନ୍ନାଥ କହିଦେ। ଜୟ ଜଗନ୍ନାଥ, ଜୟ ଜଗନ୍ନାଥ, ଜୟ ଜଗନ୍ନାଥ କହିଦେଲୁ। ଜୟ ଜଗନ୍ନାଥ କହିଦେ। ଜୟ ଜଗନ୍ନାଥ, ଜୟ ଜଗନ୍ନାଥ, ଜୟ ଜଗନ୍ନାଥ କହିଦେଲୁ। ଜୟ ଜଗନ୍ନାଥ କହିଦେ। ଜୟ ଜଗନ୍ନାଥ, ଜୟ ଜଗନ୍ନାଥ, ଜୟ ଜଗନ୍ନାଥ କହିଦେଲୁ। ଜୟ ଜଗନ୍ନାଥ କହିଦେ। ଜୟ ଜଗନ୍ନାଥ, ଜୟ ଜଗନ୍ନାଥ।
প্রথমে আপনি ইঁদুর ভেবে ভুল করতেই পারেন, গায়ে হাত বোলালেই এক অলৌকিক কাণ্ড দেখবেন, আর সেটা হয়েছে পুরীর জগন্নাথ মন্দিরের সামনে। এক হ্যামস্টার বলে উঠেছে জয় জগন্নাথ। পোষা পাখি নয়, ইঁদুরের মতোই এক জীব বলছে জয় জগন্নাথ। মন্দিরের পুরোহিত থেকে পাণ্ডারা সকলেই অবাক, কিভাবে এই অসম্ভব সম্ভব হচ্ছে? সকাল সন্ধে তাদের কিচিরমিচির আওয়াজ, কিন্তু সবার কথার উত্তর দেয় না। যে মহিলা তাদের ধরে রয়েছেন তারই পোষা এই দুই হ্যামস্টার, যা এখন সোশ্যাল মিডিয়ায় রীতিমতো ভাইরাল। যা শোনে তাই বলে, পরিষ্কার না বলতে পারলেও এমনভাবে শুনে নকল করবে যে মনে হবে কথাই বলছে। সম্প্রতি এই মহিলা তার দুই পোষ্যকে নিয়ে গিয়েছিলেন জগন্নাথ ধামে। শ্রীক্ষেত্রের লীলা যেন বুঝে গিয়েছে এই অবলা জীবেরাও। মন্দিরে তাদের নামে পুজো দিয়ে মাথা ছোঁয়ান। সকলে তো অবাক এই কাণ্ড দেখে। তারপরই তো ঘটল আসল ঘটনা। মন্দিরের কিছু পান্ডা আশেপাশে ঘিরে ধরেছে, ঠিক তখনই মেয়েটা বলে ওঠে জয় জগন্নাথ। ব্যাস, সঙ্গে সঙ্গে প্রভুর নাম নিতে শোনা যায় ওই হ্যামস্টারটিকেও, যেন শীষ দিয়ে কেউ বলছে জয় জগন্নাথ। পান্ডারা তো তখন ভিড়মি খাওয়ার জোগাড়। এই ভিডিও দেখে মুগ্ধ হয়েছে নেটিজেনরা। অনেক সময় মানুষ মানুষের ভাষা বোঝে না, কিন্তু এই অবলা জীব হয়েও মানুষের কথা বুঝে যাচ্ছেন। কতই না অদ্ভুত কাণ্ড হয় এই পৃথিবীতে, যা কোনো ভাষায় বোঝানো যায় না।
କେତେ ଗେଲ କରୁଥିଲ।
Jai Jagannath, Jai Jagannath, Jai Jagannath କହିଦେଲୁ। ଜୟ ଜଗନ୍ନାଥ କହିଦେ। ଜୟ ଜଗନ୍ନାଥ, ଜୟ ଜଗନ୍ନାଥ, ଜୟ ଜଗନ୍ନାଥ କହିଦେଲୁ। ଜୟ ଜଗନ୍ନାଥ କହିଦେ। ଜୟ ଜଗନ୍ନାଥ, ଜୟ ଜଗନ୍ନାଥ, ଜୟ ଜଗନ୍ନାଥ କହିଦେଲୁ। ଜୟ ଜଗନ୍ନାଥ କହିଦେ।
সোশ্যাল মিডিয়ায় রোজ কত কিনা ভাইরাল হয়, কোনোটা মজার, কোনোটা আবার মর্মান্তিক। তবে এমন অনেক কিছু ভিডিও সামনে এসেছে যেটা দেখে অবাক হতে হয়। সম্প্রতি দুটো ইঁদুরের ভিডিও প্রকাশ্যে এসেছে, যেখানে দেখা যাচ্ছে দুটো ইঁদুর জয় জগন্নাথ বলছে, একেবারে অবিকল মানুষের মতো, যা দেখলে একেবারেই চোখ আপনার কপালে উঠতে বাধ্য। প্রথমে আপনি ইঁদুর ভেবে ভুল করতেই পারেন, গায়ে হাত বোলালেই এক অলৌকিক কাণ্ড দেখবেন। আর তা হয়েছে পুরীর জগন্নাথ মন্দিরের সামনে। এক হ্যামস্টার বলে উঠেছে জয় জগন্নাথ। পোষা পাখি নয়, ইঁদুরের মতোই এই জীব বলছে জয় জগন্নাথ। মন্দিরের পুরোহিত থেকে পান্ডা সকলেই অবাক। কিভাবে এই অসম্ভবটা সম্ভব হচ্ছে? সকাল সন্ধ্যে তাদের কিচিরমিচির আওয়াজ, কিন্তু সবার কথার উত্তর দেয় না। যে মহিলা তাদের ধরে রয়েছেন তারই পোষা এই দুই হ্যামস্টার, যা এখন সোশ্যাল মিডিয়াতে রীতিমতো ভাইরাল। যা শুনে তাই বলে, পরিষ্কার না বলতে পারলেও এমনভাবে শুনে নকল করবে যে মনে হবে কথাই বলছে। সম্প্রতি এই মহিলা তার দুই পোষ্যকে নিয়ে গিয়েছিলেন জগন্নাথ ধামে। শ্রীক্ষেত্রের লীলা যেন বুঝে গিয়েছে এই অবলা জীবেরাও। কেমন লাগলো এই ভিডিও? ভালো লাগলে লাইক করুন, শেয়ার করুন, কমেন্ট করুন, হোয়াটসঅ্যাপে ফলো করুন আজ তাক বাংলা, আর অবশ্যই আজ তাক বাংলার ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করুন। নোটিফিকেশন পেতে বেল বাটন অপশনটা প্রেস করে রাখুন।